তা তুমি এই নোংরা পোশাক পরে কই যেতেছ?
সবাই এখন সোসাইটি মেনটেন করে ড্রেস পরে। আমার ফ্রেন্ড সার্কেলেও যেরকম ড্রেস পরে, আমি তো সেরকম ড্রেসই পরবো। বার্থডেতে আজকে অনেক বড় পার্টি হবে, তো সেখানে আমরা ডিজে পার্টিতে নাচানাচি করবো, এই জন্য যাচ্ছি।
চুপ! ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
এই মেয়ে, তুমি কে? তোমার তো চিনলাম না।
আসসালামু আলাইকুম তাওই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কিন্তু তোমার তো চিনলাম না, তুমি কে?
আপনার ছেলের বউ sheafa, sheafa হচ্ছে আমার বান্ধবী।
কি, তুমি আমার ছেলের বউয়ের বান্ধবী? কিন্তু তোমার এই অবস্থা কেন?
এই চল।
বৌমা, তুমি এই অবস্থায় কই যাও?
বাবা, আজকে আমার বান্ধবীর বার্থডে, তো ওখানে অনেক বড় অ্যারেঞ্জ করেছে, তো সেখানে পার্টিতে যাচ্ছি।
কি, তোমার বান্ধবীর বার্থডে? তা তুমি এই নোংরা পোশাক পরে কই যেতেছ? তুমি ঘরে যাও, ঘরের থেকে বোরকা পরে আসো।
বাবা, আপনি কেমন কথা বলছেন? আমার ফ্রেন্ডের বার্থডে, সেখানে আমরা বোরকা পরে যাব? হাস্যকর বিষয় না? বাবা, এখন কিন্তু ডিজিটাল যুগ, সবাই এখন সোসাইটি মেনটেন করে ড্রেস পরে। আমার ফ্রেন্ড সার্কেলেও যেরকম ড্রেস পরে, আমি তো সেরকম ড্রেসই পরবো, তাই মডার্ন ড্রেস পরে যাচ্ছি। আর আপনারা তো আগের যুগের লোক, আপনারা এগুলো বুঝবেন না।
বৌমা, আমার ছেলে একজন কোরআনে হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আর তুমি যদি এই অবস্থায় পার্টিতে যাও তাহলে কি আমার মান সম্মান থাকবো?
বাবা, আমাকে জ্ঞান দিয়েন না, আমার একটা ফ্রিডম আছে, আমার স্বাধীনতার প্রয়োজন। আপনাদের বাড়ির বউ হয়েছি বলে যখন যা কিছু অর্ডার করবেন সেটা তো আমি মেনে নিব না। আমার জীবন, তাই আমার রুলস মতোই আমার জীবন চলবে, আপনাদের কথা মতো না। তাই আমার পোশাক আশাক নিয়ে, আমার চালচলন নিয়ে আপনারা কোনো কথা বলবেন না।
তুমি আগে কি ছিলে না ছিলে সেটা তোমার বাপের বাড়ি, কিন্তু এখন তুমি এই বাড়ির বউ। তুমি এরকম নোংরা পোশাক পরে কোথাও যাইতে পারবে না। তোমার বান্ধবী যেরকম পোশাক পরছে তার দেখা দেখি তুমিও সেরকম পোশাক পরছো। যাও ঘরে যাও। তুমি যদি এরকম পোশাক পরে বার্থডেতে যাও তাহলে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না।
বাবা, আপনি কিন্তু রীতিমতো আমাদেরকে অপমান করছেন। আপনার মান সম্মানের কথা চিন্তা করতে গিয়ে কি আমি আমার সকাল আর সবকিছু মাটি দিয়ে ফেলবো নাকি? হ্যাঁ, এই বান্ধবী চল।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, তুমি দুনিয়া থেকে এত মানুষ উঠাই নিয়ে যাও, এখন উঠাই নিতে পারো না? হেই, তোমার এই অবস্থা কেন? আর এই অবস্থা তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে কালকে রাতে বলেছিলাম না, আমার বান্ধবীর আজকে বার্থডে, বার্থডেতে আজকে অনেক বড় পার্টি হবে, তো সেখানে আমরা ডিজে পার্টিতে নাচানাচি করবো, এই জন্য যাচ্ছি।
চুপ!
ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তুমি বন্ধুর বার্থডেতে যাচ্ছ, ডিজে পার্টি হবে, আর সেখানে যাচ্ছ প্যান্ট আর গেঞ্জি পরে, লজ্জা করলো না তোমার?
দেখো, তুমি এখন শুধু শুধু সিনক্রেট করবে না। তোমাকে আমি বিয়ের আগে বলেছিলাম যে বিয়ের আগেও যেহেতু আমি মডার্ন ড্রেসে পরি, আমি আমার ইচ্ছে মতো পোশাক আশাক পরি, বিয়ের পরে আমি সেটাই করব। তুমি যেটা বলবে সেটা কখনোই হবে না।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না। তুমি তো ভুলে গেছো তুমি একজন হাফেজ মুফতির বউ, তোমার দ্বারা এসব পোশাক মানায় না। ছি, তোমার লজ্জা করলো না একবার? একবার ভাবনা আসলো না তোমার মধ্যে যে তোমার হাজবেন্ড একজন আলেম? তুমি কাজটা কেমন করে করলে? আর আপনি, আপনি কে? আপনাকে তো কখনো আমি দেখিনি, আর আপনি ওর সাথে আসছেন আর একই রকম টেডি পোশাক পরে।
এটা আমার বান্ধবী।
বান্ধবী না? শুনুন, আপনার কখনো আমার স্ত্রীর সাথে মিশবেন না, কারণ আপনাদের মতো বান্ধবীরাই ঘরের বউদেরকে নষ্ট করে। আপনি জানেন আপনি কত বড় ভুল করেছেন? আপনার এই পোশাকের জন্য শুধু আপনি না, আপনার তিন পুরুষ জাহান্নামে যাবে। এক যাবে আপনার হাজবেন্ড, আরেক যাবে আপনার বাবা, আরেক যাবে আপনার সন্তান। যদি তারা আপনাকে সতর্ক না করে, ইসলাম সম্পর্কে ধারণা না দেয়। আপনি কি জানেন ইসলাম বলেছে একজন নারী সবসময় পর্দা করে থাকতে। সে যদি পর্দা না করে, তার যেই অংশটুকু অন্য পরপুরুষরা দেখবে সেই অংশটুকু জাহান্নামে যাবে। আর আপনারা এসব কি পোশাক পরেছেন? আপনারা তো জাহান্নামে যাবেন যাবেনই, তার সাথে সাথে আপনার পুরো পরিবারকে আপনারা জাহান্নামে নিয়ে যাবেন। দেখুন, আমি আপনাকে চিনি না, আপনি ওনার বান্ধবী। আপনার কাছে অনুরোধ করছি, ইসলামের দিকে আসুন, দ্বীনের পথে আসুন, আল্লাহকে ভয় পান। আমার যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করবেন, তবু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার নারীরা চাইলে একটা পুরুষকে জাহান্নামীও করতে পারেন, একটা পুরুষকে জান্নাতীও করতে পারেন। আর দয়া করে আপনারা আমার স্ত্রীর সাথে মিশবেন না। চলো
আরে ছাড়ো বলতেছি।
বাবা, তুমি নিজে পছন্দ করে ওকে আমাকে বিয়ে করিয়েছিলে। ও যেভাবে চলাফেরা করে আমার পক্ষে ওকে নিয়ে সংসার করা সম্ভব না, কারণ ও তো নিজে জাহান্নামে যাবে যাবেই, সাথে আমাদের তিন পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে। ও কি সব পোশাক পরেছে একবার চেয়ে দেখেছো? বাবা, আমাকে তুমি মাদ্রাসায় পড়িয়েছো, আলেম বানিয়েছো, মুফতি বানিয়েছো, আর শেষ পর্যন্ত আমার ভাগ্যে কিনা এরকম একটা অশ্লীল বেহায়া মেয়ে। ছি ছি, ওকে নিয়ে সংসার করতে পারবো না বাবা। আমাকে তুমি ক্ষমা করো, যদি পারো তুমি ওর বাবাকে ওকে বুঝিয়ে দিয়ে আসো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, এই মেয়েকে এই বাড়িতে রাখা সম্ভব না। আমি আজকেই ওকে ওর বাবার কাছে দিয়ে আসবো।
বাবা, তুমি এক্ষুনি গিয়ে ওকে ওর বাবার কাছে দিয়ে আসবে, ওকে নিয়ে আমি সংসার করবো না।
বাবা, আমি আমার বাবার বাড়িতে যেতে চাই না। এরপর থেকে আমি শালীন পোশাক পরবো, মডার্ন ড্রেস পরবো না। আমাকে আপনি মাফ করে দিন, আমি আমার সংসার ছেড়ে কোথাও যেতে চাই না বাবা।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, এখন যাও, ভিতরে যাও, যাই পোশাক পরিবর্তন করে নামাজ পড়ো। যাও, আজান দিতেছে, নামাজ পড়ো।
এরপর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ঠিক আছে, আজান দিতেছে, আমিও নামাজটা পড়ে আসি।